তোমরা কি জানো, খোদ কলকাতা যাদবপুরে রয়েছে এমন একটা মন্দির যেখানে গেলে পাবেন মানসিক শান্তি। এছাড়াও প্রতিদিন রয়েছে নিত্য ভোগ প্রসাদের ব্যবস্থা। নাম kaiblyadham। ঊনবিংশ শতাব্দীর বিখ্যাত আধ্যাত্মিক গুরু রাম ঠাকুরকে উৎসর্গ করা এই মন্দির। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও প্রতিবেশী দেশ বাংলাদেশের বিভিন্ন জেলায় রয়েছে এই রাম ঠাকুরের মন্দির। হাজার হাজার ভক্তের বিশ্বাস অনুসারে তিনি ছিলেন বিষ্ণুর অবতার, তাকে সত্যনারায়ণ বলা হয়। যাদবপুর স্টেশন থেকে রিক্সা চড়ে মাত্র দশ মিনিটের পথ। এটা এমন আশ্রম যেখানে গেলে শান্ত পরিবেশে তৈরি আশ্রমের প্রাঙ্গণে রয়েছে ফুলের বাগান।
আপনার মনে আসবে এক শান্তির অনুভূতি।
বাম দিকে মূল মন্দির অবস্থিত, যেখানে প্রতিদিন পুজো ও প্রার্থনার আয়োজন করা হয়। অফিস ভবনটি ঠিক পিছনে অবস্থিত, সাথে রয়েছে প্রসাদ ঘর, যেখান থেকে প্রতিদিন এখানে পুজো এবং প্রার্থনার সাথে প্রতিদিন আরতিও করা হয়।
সন্ধ্যার সময়ে ভোগ প্রসাদ বিলি করা হয়।
সেই সুন্দর আরতি দেখতে কয়েক হাজার মানুষের ভিড় হয়। সন্ধ্যাবেলায় প্রসাদ নিতে কাতারে কাতারে ভক্তের ভিড় হয়। কোনো খাবার নয়, দুধ, চিনি, সুজি মেশানো তৈরি হয় ছিন্নি। আপনি যদি ধর্মীয় মনের হয়ে থাকেন তবে জাত ধর্ম নির্বিশেষে এই জায়গাটিতে যেতে পারেন। রাম ঠাকুর আমাদের সকলের জন্য।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয়।